এটা স্বনির্ভর কৃষি বাড়ির লতি। এটা হলে খেতে থেকে কাইটে ধুয়ে আনলাম, এটা আগোছালো অবস্থায় আছে। আর এই যে শরীর চর্চা চলছে, লতির শরীর চর্চা। এই যে শরীর চর্চা করলে এই যে এরকম হবে, সুন্দর হবে। আবার বাতাসের জন্য আছে যে ফ্যান, জালি ফ্যান। এটা রাসায়নিক সার কীটনাশক মুক্ত। এটা ভার্মি কম্পোস্ট ও প্রাকৃতিক সরিষার যে খোল, ওই সার। এটা আগামীকাল বানিয়াজুরি বাজারে। আরও আছে, বেগুন আছে, কুমড়া আছে, ধুন্দুল আছে। আপাতত এই আছে, আর সব শেষ, আবার বর্ষার পরে। একটা লতি 5 ফুট 6 ফুট। এই যে, এই যে লতি। এটা তো এরকম বোঝা যাবে না। এই যে, এটা একটা লতি। এই যে। এটা যদি এই 6 ফুট চৌকিতে নামাই, এর আগেও দিয়েছিলাম এরকম। বরাবর এক চৌকি, তা তো গোছায় রয়েছে। তাহলে স্বনির্ভর কৃষি বাড়ির লতি, এগুলা শরীর চর্চা করাইলে আবার দেখাবেন কত সুন্দর হইবে। বর্তমানে দাম কম, 40 টাকা কেজি, আধা কেজি 20 টাকা।